দাঁড়া, গঙ্গার নিচ দিয়ে ট্রেন যাচ্ছে। আমরা এবার দেখবো ব্লু আলো, তাই তো?
আরে আসুক তো,
আরে আসবে কখন? তো বললি তো ব্লু আলো আসবে। তাকিয়ে আছি সবাই। আমি ছবি যেদিকে তোলা ঠিক তুলছি আমি। ব্লু আলোটা আসলে আমরা মোবাইলে তুলে নেবো খ্যাঁচা খ্যাঁচ করে। কোথায় উঠছে তো? কোথায় টাইমিং তো দেখতে পাচ্ছি না।
রেডি কর, ওটা হয়নি।
আরে রেডি হয়েছে, এটা এরকমই টাইমিং দেখতে পাবি না, তোরটা দেখতে পাবি, এটা দেখতে পাবি না। তখন তো তাই হলো, না হলে তোর কাছ থেকে দেখে নেবো। এটা আমারটা টাইমিং থাকলে আমি সুবিধা হতো না। এখনো ব্লু আলো এলো না, সবাই তাকিয়ে আছি কখন গঙ্গা নিচ দিয়ে ঢুকবো। কেউ গামছা পরে স্নান করবেন না, নিচ দিয়ে মেট্রো যাচ্ছে। এত লোক হয়েছে, গেট বন্ধ হচ্ছিল না 5 মিনিট ধরে, এখন চলছে, তাই তো? ব্লু আলো আসছে, দৌড়ে দৌড়ে আসছে, দেখতে পাচ্ছে না কেউ। এখনো এলো না, আমরা হাঁ করে তাকিয়ে আছি বড় বড় চোখ করে। দুর্দান্ত লাগছে, অসাধারণ। দীর্ঘ প্রতীক্ষার পর আমরা দেখতে পাচ্ছি সেই ব্লু আলো।
তলায় ঢুকে গেছি।
গঙ্গার নিচ দিয়ে আমরা যাচ্ছি, গঙ্গার উপর দিয়ে সব মানুষেরা স্নান করছে, মাছ যাচ্ছে, দেখতে পাচ্ছি না। এরপর আমরা হিডেন ক্যামেরা লাগিয়ে দেবো, নিচ থেকে যাওয়ার পথে আমরা দেখে নেবো উপরে কী কী আছে। শুধু তাই নয়,
দেখতে হবে
গঙ্গা চলে গেল, গঙ্গা আমরা পার হয়ে গেলাম, গঙ্গা পার হয়ে গেছি। সবাই খুব আনন্দিত, উৎসাহিত।
কোন দিকে নামতে হবে সেটারও বিষয় আছে। এদিকে নামবে,
হাওড়া আসছে, এই তো হাওড়া স্টেশন চলে আসলাম।
এই তো হাওড়া এসে গেছি।
হাওড়া স্টেশন এসে গেছি,
আমরা হাওড়া এসে গেছি,
হাওড়া এসে গেছি। এবার একটু সাইড দিয়ে দিই।
দেখি এদিক খোলে নাকি আগে দেখি।
খুলবে খুলবে,
খুলবে খুলবে খুলবে, নিশ্চিন্ত থাকুন।
আচ্ছা আচ্ছা, গেট খুলছে দেখুন।
চলে আসতে তারপর ওদের সাথেই।
প্রথম গেটটা খুলবে ওই সাইডে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দুটো সাইডে গেট খুলবো।
খুলেছে,
এই হচ্ছে হাওড়া স্টেশন, ওই দেখুন হাওড়া স্টেশন লেখা আছে।
বাপরে বাপ,
দুদিকেই আছে।
এরপর আমরা ময়দানে নামবো। ট্রেনটা পুরো ফাঁকা হয়ে গেল, প্রচণ্ড ভিড় ছিল।
Please stand clear of doors.
দেখা যেত স্টেশনটা কত দূর কিভাবে আছে।
আমরা গঙ্গা নদী কিন্তু তাড়াতাড়ি পার হয়ে গেলাম।
ওইটা লাগলো না কেন? ওটা লাগেনি।
হয়েছে হয়েছে, একসঙ্গে গেছে।